প্রিয় দর্শক, আজ আমরা জানব একশোটি বড় গুনহা সম্পর্কে, যেগুলো থেকে আমাদের বিরত থাকা জরুরি। এক, আল্লাহর সাথে শিরক করা। দুই, নামাজ পরিত্যাগ করা। তিন, পিতা মাতার অবাধ্য হওয়া। চার, অন্যায়ভাবে মানুষ হত্যা করা। পাঁচ, পিতা মাতাকে অভিসম্পদ করা। ছয়, জাদু টোনা করা। সাত, এতিমের সম্পদ আত্মসাৎ করা। আট, জিহাদের ময়দান থেকে পলায়ন করা। নয়, সতী সাধ্বী মমিন নারীর প্রতি অপবাদ দেয়া। দশ, রোজা না রাখা। এভাবেই আরও নব্বইটি বড় গুনহা রয়েছে, যেমন জাকাত আদায় না করা, ক্ষমতা থাকা সত্ত্বেও হজ না করা, অহংকার করা, চুগলখড়ি করা, আত্মহত্যা করা, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা, অবৈধ পথে উপার্জিত অর্থ ভক্ষণ করা, মদ ও নেশাদ্রব্য গ্রহণ করা, জুয়া খেলা, মিথ্যা কথা বলা, জিনা ব্যভিচারে লিপ্ত হওয়া, মানুষের গোপন কথা চুপিসারে শোনার চেষ্টা করা, অন্যায় বিচার করা, বিশ্বাসঘাতকতা করা, অঙ্গীকার পূরণ না করা, প্রতিবেশীকে কষ্ট দেয়া, ঋণ পরিশোধ না করা, পরীক্ষায় নকল করা, ভেজাল পণ্য বিক্রয় করা এবং আল্লাহর রাস্তায় বাধা দেয়া। প্রিয় ভাই ও বোনেরা, এসব গুনাহ থেকে নিজেকে এবং পরিবারকে রক্ষা করুন। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন।